হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়, জয় সর্বভক্তের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো, আপনার ন্যায় বা অন্যায় করেন তা বুঝবেন কি করে, কোনটা ন্যায় কোনটা অন্যায়, এটা বোঝার একমাত্র আপনার চিত্তই বলে দিবে। এ জগতের মানুষ ন্যায় অন্যায় হরদমই করে থাকেন, সব সময় চলছে, কেউ ন্যায় করে কেউ অন্যায় করে, এই ন্যায় অন্যায় জিনিসটা চলতেই থাকে। যাই হোক, যাই করুক না, তার অন্তর বা চিত্তে কিন্তু জাগ্রত হয়ে যায়। আমরা ন্যায় অন্যায় যাই করি জাগ্রত অবশ্যই হবে। গোপনে পরকাশ্যে যাহা করা হয় মনে চিত্তে ঠিকই জানেন। আমরা অন্যায় করব মনে করতেছে যে আমি অন্যায় করছি, কে জানবে? আসলে কিন্তু যে দেহের ভিতরে যে পরম জিনিস আছে, পরম জিনিসের যে চিত্ত আছে, চিত্ত মানে আত্মার একটা চিত্ত জিনিস আছে, যা চেতন শক্তি যাকে বলা হয়, এটা যখন আসে তখন আমরা যাই কিছু করি না, কেউ জানলো বা না জানলো, চিত্তে কিন্তু আসলে ঠিকই জানতে পারে। যিনি অন্যায় কাজ করেন তার চিত্ত সর্বদা সে জ্বালাপোড়া হয়ে থাকে, অশান্তিতে থাকে। অন্যায় কিছু করলেই ভিতরে কিন্তু তার শান্তি থাকে না, কারণ সে কিন্তু যতই কিছু বলুক তার এই আত্মায় বা চিত্তে কোনো সায় দিতেছে না যে কাজটা ঠিক হয়েছে নাকি। যে সকলে জাগ্রত হইলেই তখন বলে যে এটা ঠিক হয় না, আমি কি করলাম, এই যে এই বলাটা, তখন চিত্তের ভিতরে সে গিয়া চেতন শক্তিটা জাগ্রত হয়, তখন তার চেতন শক্তি আসে। কারণ চিত্ত মানি চেতনা, এই চেতনা জাগ্রত হইলে বুঝতে পারে অন্যায় করা হয়েছে, এর আগে কিন্তু সে বুঝতে পারে না। অন্যায় করা আর পাপ করা একই জিনিস, যাহা অন্যায় তাহাই পাপ। এখন কথা হইল, অন্যায়কারীর আসলে কোনো সুখ শান্তি বা কোনো কিছুই নাই, তার কি এমন কি আহারও তার কিন্তু ঠিক মতো হয় না, শান্তি মতো নিদ্রা সে যাইতে পারে না, কারণ তার চিত্তে জ্বালাপোড়া করে। এখন চিত্তের যে জ্বালা, এই চিত্তের জ্বালাটা কিন্তু সিধা চিতার আগুন যে আছে আমরা বলি, এই চিতার আগুনের চেয়েও অধিক জ্বালা পোড়া। কারণ চিতার আগুন শেষ হয়ে গেলে সে নিভে যায়, আর এই চিত্তের ভিতরে যখন আগুন ঘষে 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 জ্বলতে থাকে, এই আগুন কিন্তু সহজে নিভে না। তাই চিত্তের আগুন চিতার আগুনের চেয়েও অধিক। এখন এই যে অন্যায়কারী, এই অন্যায়কারী যাই কিছু করুক না কেন, যদি অন্যায়ভাবে রোজগারও করে, তার চিত্তে কিন্তু ভয়ে কাজ করে, কখন জানি কে আমাকে বা কোনো কিছু বলল বা কখনই শাস্তি দিল যে আমি যে অন্যায় করছি, এবং এই অন্যায়ভাবে যদি আমি রুজি করছি, হঠাৎ ধরা পড়ব কোন দিন, সেদিন কিন্তু আমার শাস্তি হবে। এইভাবে তার চিত্তের ভিতরে কিন্তু অশান্তি বিরাজ করে। সে স্বাধীনভাবে কিন্তু ঘুমাতেও পারে না। দিন রাত সে কি করে অশান্তির আগুনে জ্বলতে থাকে। সে হয়তো ধনবান হইতে পারে বা টাকা পয়সায় সে ধনবান ধনী হইতে পারে, কিন্তু তার মন কিন্তু দুর্বলতায় কাজ করে, কারণ তার মন গরিব থেকে যায়, কাঙ্গাল থেকে যায়। কিন্তু তার হয়তো অর্থে ধনী হতে পারে, মনের ভিতরে কিন্তু তার ধনী নাই, দীনতা দরিদ্রতা আসে। কারণ সে সব সময় দুর্বল থাকে, তার মন প্রাণ সব কিছু, তার এই আত্মাটা তখন অশান্ত থাকে, তখন তার চিত্তে জ্বালা পোড়া বেড়ে যায়। তাই যাই কিছু করুক না কেন, সঠিক পথে বা ন্যায়ের পথে যদি কিছু করা হয়, যে ন্যায়ের পথে চলে তার প্রশান্ত চিত্ত থাকে। কারণ প্রশান্ত মানে কি? সাগরের মতো তার চিত্ত বড়, সে তার কোনো পিছনে কোনো বাধা বিঘ্ন কিচ্ছু নাই, সে শান্তিতে সে শান্তি মতো এবং সে চলাফেরা করতে পারে। কারণ হইল কি, তার পিছু টান নাই, সে সর্বদা তার মনের গতি এতই এমনই সুন্দর থাকে, তার চিত্ত খুব নিবিড়ভাবে প্রশান্ত হয়ে যায়। সে শান্ত চিত্তে সে সব কিছুই করতে পারে। এখন এই শান্ত চিত্তর জন্য তাকে কোনো লোভ লালসায় আক্রান্ত করতে পারে না, কারণ সে সর্বদা লোভ লালসার থেকে এড়িয়ে চলে। সে যাই কিছু করুক না কেন, তার কিন্তু সে ভয়ভীতি থেকে মুক্ত থাকে, তার মনে কোনো অশান্তি থাকে না, শান্তিতে সে কিন্তু নিদ্রাও যেতে পারে। তার যাই আহার করুক না কেন, তার কিন্তু শান্তিতে সে সর্বদা আহার করে তৃপ্তি পায় এবং সে সহজে পাপকর্ম করতে পারেন না। কারণ ন্যায়ের যা আছে তাকে কিন্তু ভগবানও কিন্তু পছন্দ করেন। ন্যায় নীতিবান লোককে ভগবান, এমনকি সমাজের লোকও তাকে পছন্দ করে। দশজনে যাকে ভালো জানে, ঈশ্বরও তাকে কিন্তু ভালো জানে। এখন কথা হইল, আমরা যে আলোচনা নিয়ে আসলাম ন্যায় অন্যায়, তাই আমরা বুঝতেছি পারছি কি, যে ন্যায়ের কাজ করে সে কিন্তু ঈশ্বরের কাজ করে। কারণ ন্যায় নীতি যদি নীতি আসল জিনিস মানুষের, এই যে মানুষের স্বভাব, যখন তার এই ন্যায়ের স্বভাব হবে, এই স্বভাবই কি হবে, মৃত্যুর পরে এই স্বভাবের সাথে তার ন্যায় নীতি চলে যায়। তাই এই জগতে যে অন্যায় করে সে পাপের কাজ করে যায়, আর যে পাপের কাজ করে তার কিন্তু সেই পাপ নিয়েই সে কিন্তু এই পৃথিবী থেকে চলে গেল। যখন চলে যায় তার আত্মাটা, তখন সে পাপই করতে, সে পাপ নিয়ে যখন যায় তার পাপের কিন্তু সাজা হয় অথবা নিম্ন গতিতে তার স্থান হয়। আর যদি যে ন্যায়ের কাজ করে সে কিন্তু পুণ্যের কাজ করে, তাই সে কিন্তু অন্যায় কখনো সহ্য করতে পারে না। তাই এই ন্যায় নীতিবান যারা আছে তাদের আত্মা যদি চলে যায় তখন সে তার সদ্গতি হয়ে যায়, কারণ সে পাপ করতে পারে না। পুণ্য যাই কিছু করুক না কেন তার কিন্তু গতি কিন্তু ঊর্ধ্বগতি হয়।
এখন আমি যে আলোচনা করলাম ন্যায় আর অন্যায় সম্বন্ধে, আপনারা কিভাবে বুঝতে পারবেন? কারণ ন্যায় অন্যায় যাই কিছু করেন না কেন, আপনার চিত্তেই কিন্তু বলে দিবে, মনে চিত্তে সব জাগ্রত হবে, তখনই আপনারা বুঝতে পারবেন যে আপনার সে ন্যায়ের কাজ করছেন নাকি অন্যায়ের কাজ করছেন। যাই হোক, আমি আজ যে আলোচনা করলাম এতে যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। এটাতে আপনাদের দয়া। আমি আমার আলোচনা এখানে আমি বিশ্রাম নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় সকল ভক্তবৃন্দের জয় হোক। সবাই যেন ন্যায় নীতি যেন ঠিক রেখে ভগবানের কর্ম করতে পারে, এই বলে আমি এখানেই বিশ্রাম নিলাম। হরে কৃষ্ণ।